রাশিয়া আট দশমিক আট মাত্রার ভূমিকম্প শুরু হতেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ জনগণের মাঝে। মাটি কাঁপে, মানুষ সব ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে আর হাসপাতালগুলোতে সবাই ছোটাছুটি করছে শুধু নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। তখন একটি হাসপাতালে ঘটল একটি অবিশ্বাস্য দৃশ্য। একজন রোগী অপারেশনের টেবিলে, তার বুক কাটা। অপারেশনের মাঝপথে শুরু হলো ভূমিকম্পন। আলো জ্বলতে নিভতে শুরু করলো, যন্ত্রপাতি সব নড়তে শুরু করলো, অপারেশনের টেবিলটাও কাঁপতে শুরু করলো। সবাই তখন পালাচ্ছে, কিন্তু ওই রুমে যারা ছিলেন তারা পালাননি। তারা ছিলেন ডাক্তার, তারা ছিলেন নার্স, তারা ছিলেন সেই মানুষ যারা জানতেন যে এখানে থাকলে তাদের জীবনও বিপন্ন হতে পারে। তবুও তারা রুগীকে ছেড়ে যাননি, বরং রুগীর বুক চেপে ধরলেন, যন্ত্রপাতি ঠিক করলেন। ভবনটি দুলছিল, কিন্তু তাদের হাত কাঁপেনি, মনোযোগ সরেনি। জানা যায়, রাশিয়ার পূর্বাঞ্চলে আগ্নেয়গিরি ও ভূমিকম্পন প্রবল এলাকায় আট দশমিক আট মাত্রা একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পের সময় এক হাসপাতালে চলছিল জটিল অস্ত্রোপচার। যখন চারপাশ কাঁপছিল, তখন একজন যুবকের অপারেশন চলছিল। তখন কিছু ডাক্তার যুবকটির জীবন বাঁচানোর জন্য লড়াই করছিল। এই দৃশ্যের সিসিটিভি ফুটেজ দ্রুত ভাইরাল হয় সামাজিক যোগাযোগের মাধ্যমে। জানা যায়, সেই যুবকটি এখন সুস্থ আছে। এই ভিডিওটি আমাদেরকে বুঝিয়ে দেয়, সবাই যখন নিজেদের জীবন বাঁচাতে ব্যস্ত, তখন কিছু মানুষ অন্যের জীবন বাঁচাতে নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলে। এরাই হলেন বাস্তব জীবনের হিরো, এরাই হলেন ডাক্তার।